তার বিচার তো আরো কিছু মানুষেও করছেন, কিন্তু এ হিরিয়াও জায়গাত যায় গিয়া চিন্তা করিয়া কিতা বিচার করতায়, বিচার করিয়া থুইয়া যাইবাই, বাদে তার খাসলত আবার জায়গাত যাইব গিয়া।
তারা আইসুন, মাত আরম্ভ করুক।
আইসেন আমি ওখানে কইতাম বুঝছো নি?
হয়। দেখি আপনি উঠিয়া গিয়া ডাস্টবিনও গিয়া ফিক ফেলাই আইন।
ওই ওই, ইলে আপনার মাত বুঝা যায় না, ঠিক পেলে যান।
এবলা মাত বুঝা আননি।
ওই ওই, এখন বুঝা যায়।
ইতা কিতা করলা?
কিতা করতাম সেটা ফেলাই দিছি।
পেটিকু কিতা ডাস্টবিন নি?
তে কিতা একটু ডাস্টবিন থাকি কম নি, সেটা যখন পায়খানা থাকতে পারে, তে ফিকে একলা থাকলে কিতা হইব?
ও তে দেখি থোড়া আ করুক।
কিতার লাগি?
না, ডাস্টবিনও থোড়া সেপ পালাইতাম।
হ্যাঁ কিতা কইলে রে তুই? তুই আমার মুখে সেপ পালাইতে নি?
তুমি নো ডাস্টবিন কইলাই?
বাবা রাগ করিও না,
না তুই আমার মুখে সেপ পালাইতে কইলে কিতার লাগি?
রাগ করিও না, দম লাগো না, রাগ করিও না,
ডাস্টবিনও ফেলাইতাম কইয়ার।
ডাস্টবিনে নতুন খানো পাইছ
তে তুমি কইলাই তো।
বউ না বউ,
দম লাগো।
তুমি, দম লাগানো তুমি দম লাগানো মাতিও না।
বইয়া মাতো না
বেটাই কইছে কিতা
তুমি তাই নাইলে তার বিচার করাত, আর তুমি তাই লড়াই লাগাই দিলে যে মাঝখানো।
তে লাগাইতাম না নে? বেটাই কইছে কিতা আমার মুখে সেপ পালাইতো?
আমি কেন কইলাম? আমি কইছি নি বেটার মুখো ফেলাইতাম? আমি কইছি বেটার ডাস্টবিনও ফেলাইতাম।
তে আমারে আ করো কইলে কিতার লাগি? আমারে আ করো কইলে কিতার লাগি?
তে তুমি নো কিয় কইলাই অন্য ডাস্টবিন?
আমার পেটে তোর ডাস্টবিন নি,
তুমি।
তোমার
মাতিবে না কেউ। আজ যে বিচারর লাগি ন আইছি, ই বিচার হইতা নাই,
আজ এখন ফেলাবার বাদ দাও, সরু মাত লইয়া সাব্যস্তর মাছ মাইর লাগাই দিলে। বউ বইয়া মাতো বউ।
ওই ওই যে বিচারর লাগি আইছো ও বিচারও শেষ করে দিয়া যাও।
বিচার আজকু আর হইতা নাই। হে মাথা গরম করে লিছে আমার, মাথা ঠান্ডা হইয়ালে বিচার হইব, বিচার খাই লইব।
বেটার লগে ডঙ্গে মাত এখান মাতিলাম, বেটাই কাজে নিল গিয়া। এখন
তুমি আর ডং করবার মানুষ হইছো নানি, ও বেটার লগে ডং করদায়, ই বেটা ডং বেশ বুঝে না।
বেটাই মুখো মাত এখান তুলিয়া দিল, ও মাত এখান মাতায় বেটাই গুছা করিয়া যার গিয়া। আমিও যাই আর গিয়া।
মনে করছিলাম আজকে বিচার গান শেষ হয়ে যাব, এখান আরো একদিন লম্বা হয়ে গেছে।
এটা শেষ হয়ে গেছে, তারা লিয়ে যাও গিয়ে, আমিও তাটাইলে আর খাইলে আইও টাইমে তারা লিয়ে যাও।
হইব।
যাও।
হইয়ার এরা আমার বিচার কিতা কর্তা, এরা বিচারে মায়ের কথা।
আসলে বেটা কিছু শর্ট টেম্পার, ও বেটার গুছা উঠি গেছে, আনাইলে বিচার আজকে শেষ হয়ে গেল। অনেক
আচ্ছা দেখি খাল কিতা হয়।
ফুয়া লইয়া খানো গেছলা রে বউ?
না, ফুয়া করে লইয়া তোরা ডাক্তারের কাছে গেছিলাম। তুমি খান থেকে আও?
না গেছলাম অন্য বিচারও, বিচার হইছে না, উল্টা দরবার লাগি গেছে। ও দরবার উড়া ভাঙিয়ে দিয়া আইয়ার।
কিতা দরবার লাগলো? বিচারও তো আমারও যাবার কথা আছিল, তারে লইয়া ডাক্তারের কাছে যাবাই আর যাইতে পারলাম না।
ও ডঙ্গর মাতে আনলইয়া লুকমানদা আর হামিদা লাগাইছেন দরবার, আর লুকমানদা চিল্লাইয়া শেষ করিলছেন।
বিচার ফালাইয়া গেছুন কিন্তু কি বেটার শর্ট টেম্পার তো তুলাত গুছা উঠি যায়।
ওই ও আচ্ছা, এটা বাদ দেও, তোরা তাহলে দেও না।
নাই। পারবে না যাইতে ইন থেকে?
জি পারমু।
তো যাও, আস্তে আস্তে যাই, দৌড়াইও না। ও জামিল, দম লাগ, খাইয়া যা।
অনু নাই কইলে এখন খানতেই বার হইল।
ফার থেকে বার হয়েছে মানে আমার লগেও বানাইস, কিন্তু এখন মাত শুনিয়া রাখ, আমার হুয়ার সামনে আমার হুরুতার সামনে কোনোদিন সাদ্দা বিড়ি সিগারেট ইতা খুঁজিস না।
কি কিতার লগে?
হুরুতাই মা বাবার কাছে শিক্ষা লইন। আজ আমি জেলা চলমু, আমি যেখান করমু, ওখানো হে শিখবো, আর বড় ইয়া ওখানো করবো। কারণ হে আমারে দেখি দেখি বড় হর, যার কারণে আমি আমার হুরুতার সামনে সিগারেট বিড়ি সাদ্দা ইতা কিছু খাই না।
ও ই মাত তো ঠিক আছে, আমার খেয়াল আইছে না।
ইটা জিনিস খেয়াল করতে লাগে। তোর ঘরত তো হুরুতা আছে, জীবনে হুরুতার সামনে বিড়ি সিগারেট সাদ্দা ইতা খাইস না। আর ইটা তো খাওয়া দূরের কথা, হুরুতার সামনে এখন মাতিতে সময় হুশ করি মারতে লাগে। আজ যদি তুমি তোমার হুরুতার সামনে এখন ইতরি করে মাতো, কাইল হেও ইতর বনবো, মানুষের লাগে মারতে সময় ইতরি করে মাতিব। বা তুমি তোমার হুরুতার সামনে যদি মিছা মাত মাতো, ঠকঠকামি করো, দান্দাবাজি করো, দুকাবাজি করো, মানুষের ঠকাঠকি করো, তে খাইল হেও করবো, হেও ঠকাঠকামি করবো, দুকাবাজি করবো, দান্দাবাজি করবো। ও কইব ইটা তো কিচ্ছু নাই, কারণ হে ইটা দেখি দেখি আইছে। দেশত নানি হবারের কুদ্দু চায় লেনদেনও খুব বেড়াচেরা করতা, আস্তা গাঁও নালে টেকা নিতা, টাইমে মানুষের পয়সা দিতা না। ও তানোর ফুয়াও গিয়ে ওটা করে, মানুষের কাছে দাঁড় নে, টাইমে পয়সা দেয় না। ও হে ইটা খানতে শিকিছে, বাপর কাছে শিকিছে, বাপ মরিয়া খবরও গিয়া আর চইন ফুয়াই সিলসিলা ধরিয়া রাখছে। এটা একবারে প্রমাণিত রে ভাই, হুরুতাই মা বাবার কাছে শিক্ষা লইন। আজ যদি আমি আমার হুরুতার সামনে আমার মা বাবার লগে খারাপ ভাষায় ব্যবহার করি বা খারাপ আচরণ করি, তে খাইল আমার হুরুতায় আমার লগে খারাপ আচরণ করতে দ্বিধাবোধ করতো না, উচ্চ সুরে মাতিব, খারাপ ব্যবহার করব। জেলা আমি মাতিছিলাম আমার মা বাবার লগে, সেও আমার লগে ওলা মাতিব। বা আমি আমার হুরুতার সামনে যদি আমার বউরে ফিটি, খাইল হে তার বউরে ফিটিব, কারণ হে দেখছে এমন করবো ইটা ওলা ফিটু হয়। ও তার লগে আমার হুরুতার সামনে কোনোদিন বিড়ি সাদা সিগারেট ইটা খুঁজিস না, আর মারতে সময়ও আন্দাজি মাতিস না, খেয়াল করে মাতিস।
তোর এই মাত শুনিয়া আমার মাথাত একটা মাত আইলো, তোর আসল যদি আমরা বাফাইন তো টাইম থাকতো আর সেই সময় যদি তাই আমরা সামনে বিড়ি সিগারেট সাদ্দা উদ্দা খাইতা না, তে আইজ হয়তো আমরা সাদ্দা হওয়া শিকিলাম না অনে।
ও বুঝছত নি আমরা খান দেখিছি, আমার বাপে আমারে দিয়ে প্রায় সময় চলাইয়া নাইতা, প্রায় সময় বেরিয়ে গু বান থেকে খুলিয়া দিয়া কইতা ওগুতা চুলার আংরা থেকে দৌড়াইয়া আন, ও দেখতাম এগু টানিতরা আর এগু অন খানর গড়িত রাখতা, ও ওটা দেখি আমরা তো শিখেছি।
ওই আমারও হুশ হয়েছে, আমি আমার হুরতার সামনে আর সাদ্দা উদ্দা কিছু খাইতামও নাই আর কোনো মাতও মাতিতাম নাই।
হ্যাঁ, হুশ করিম চলিস। আমার টেমা দিয়া যা।
ও ধর আর খাইল বিচারও যাইস।
কিতা রে, কিতা খবর, কিতা করতি, ভালো আছত নি?
কিতাবে আবার মাতস না কিবি? কিতে হয়েছে তোর?
না, আমি চিন্তা থড়ি গেছি, বয়সে আপনি আমার বড় নি না আমি আপনার বড়?
ইনে চিন্তা করার কিছু নাই, তাই বড় লোক হয়ে গেছে, ভদ্রলোক হইতে পারছেন না। খাফলে চুফলে পয়সা করিয়ে বড় লোক হওয়া যায়, ভদ্রলোক হইতে হইলে মন লাগে, চরিত্র লাগে, ব্যবহার আচার লাগে। ইটা আইতে হইলে আবার দেরি আছে। ই যে জিন্দগি তাই মেহনত করছো, মেহনত করিয়া তাই নতকানো আইসো, বড় লোক পর্যন্ত হইছে। আর আরেক জিন্দগি মেহনত করবা, করিয়া ভদ্রলোক হওয়ার চেষ্টা করবা।
ওই আর সারা আই গেছুন নি না আরো বাকি রইছেন কেউ?
কই আর বিচার খান শেষ হয়ে যাক, বাদে ফান খাইবা।
কি গয়া একটু মা ইতা হাক্কা না।
আপনি বুঝতা নাই, বাদে খাইবা।
আমি বুঝি লিছি। আচ্ছা বাদেও খাইমু নাই, যাও। তো বিচারে গান যে আজকে আবার বোয়ানি হইল, গত বিচারের পরেও তো হে ঠিক হইছে না, এখন তার খাসলত কেমন পরিবর্তন আনছে?
পরিবর্তন কিন্তু আনছে না, নির্যাতন আরো বেশ করে। নতুন তার মারওয়ালা লাত মারছে, তো তার মায় লাত ওখানে নালিশ দিছিল, নালিশের বিচার আই.
তার মার তো কিছু বয়স হয়ে গেছে, আর হুশও ধরে লিছে। ও হুশও ধরার বাদ থাকিয়ে তাই কিছু আউল জাউল করেন, উল্টা পাল্টা মাতইন, আর ইটা হে জারতে পারে না। ও জারতে না পারিয়া হে বকাবকি করে, মারে, খারাপ ব্যবহারও করে, আর দি কোনো সময় মারে, আর সেদিন তো ফাও উঠাই দিল।
আপনার তোরে কইয়ার তার বিচারি কান কড়াভাবে করা লাগবো। আমরার গাঁর সরু ফুয়াইন বড় হইতরা বাদে তারা তারা তার দেখা দেখি ওলা মা বাপর লগে ব্যবহার খারাপ করবা।
হয় হয়, নষ্ট হইবা তো হইবই, মা বাবার লাগে খারাপ আচরণ করতে দ্বিধাবোধ করতা নাই। তো থেকে ওখান কঠিন থেকে কঠিন করা লাগবো।
কিন্তু কঠিন ব্যবহার আর কিতা করতায়, ই ও মানুষরে লইয়া আরও তো বিচার বইছে, হে তো ঠিক হইছে না। আর হে ঠিক হইতো নাই, কারণ হে কেন বুঝেন না তার মায়ে তার লাগে কতখান কষ্ট করছেন। আইজ হে তার মার উপরে পাও তুলি লিছে, মারে লাত মারি দিছে। হায় রে হায়, হায় রে হায়, এটা তো এক নিকৃষ্ট জানোয়ারে করবো এই কাম, ইকান কোনো বালা মানুষ এগুলা কাম করতো নাই। যখন একটা সরুতা মার ফেটও থাকে আর ফেট থাকি মারে লাত মারে, তখন মা খুশ হইন, খুশ হইয়া ওখান মনো আনইন যে আমার সরুতা আমার ফেটো জিন্দা আছে। আর যদি কয়েকদিন যায় গিয়া সরুতায় লাত মারে না, মায় অনুভব করতে পারেন না যে ফেটো লাত মারছে না, তখন মা চিন্তাত পড়ে যায়, মায়ে খান্দইন যে আমার সরুতায় আমার লাত মারলো না কেতার লাগিয়া, কি জানো নি সরুতায় কিছু অঘটন ঘটে গেল, মরি গেল, না আছে নি না নাই, ও চিন্তা থরিয়া মায়ে খান্দইন। মার ফেটো থাকা অবস্থায় সরুতায় লাত মারলে মা খুশ হইন, কিন্তু দুনিয়াত আইয়া আনলে সরুতায় মার লাত মারার বাদে মা বহুত বেজার হইন। মার খলিঞ্জার দাগ দাগাইয়া জ্বলে, মার অনেক কষ্ট হয়। মনো ওকা নাই যে 10 মাস 10 দিন লাত খাইয়া সৰুতারে দুনিয়াত আনলাম, আর আজ দুনিয়াত আইয়াও লাত্তি আর আমারে। এই কম কষ্টর জিনিস নি দেবা, একবার তুমি চিন্তা করে দেখো।
জি না, জি না,
যদি প্রসব বেদনা এখান হে বুধবাইতো কতখান কষ্টদায়ক, তে হে তার জীবনেও তার মার উপরে পাও তুলল না অনে, মার লগে খারাপ ভাষায় মাত এখান মাতিল না অনে।
প্রায় সময় ওয়াজও শোনা যায়, মেসাব হলে কইন শরীরের 56টা হাড্ডি যদি একলগে সেউরের বাঙ্গা হয়ে যায় তে যতখান কষ্ট পাইব একজন মানুষে, একটা কি অনেক বেশি কষ্ট হয় একজন মহিলায় একটা বাচ্চারে দুনিয়ার জন্ম দিতে সময়। আর হে ও মারে কষ্ট দের, ও মারে লাত মারের, যে মা বাপর দোয়া রকেটের গতিতে আল্লাহর কাছে কবুল হয়, যে সৰুতার উপরে মা বাপ রাজি আর খুশ থাকইন, ই সৰুতার দোয়া আল্লাহ ঘুরাইয়া দেন না, আল্লাহ কবুল করুন। কতদিন ওয়াজও আমি একটা ওয়াকিয়া শুনছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগর, যে একজন মানুষ যার উপরে তার মা রাজি আর খুশ আসলা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন যে এরে আনিয়া দোয়া করাও, দোয়া করাইলে এর দোয়া আল্লাহর কাছে কবুল হইব। তখন সাহাবী সকল চিন্তাত পড়ি গেছেন যে জন্নতর সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী সকল থইয়া এখন আম মানুষে কিতা দোয়া করতো আর তার দোয়া আল্লাহ কবুল করে লিবা, হে কিতা এমন আমল করে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন যে এই মানুষের উপরে তার মা রাজি আর খুশ, এ তার মারে খুব সুন্দরভাবে খুব সুখী অবস্থায় রাখছে, তার মার লগে খারাপ আচরণ করছে না জীবনে, আর যার কারণে আল্লাহ এই মানুষের উপরে খুশ। তার লাগিয়া এই মানুষের যে দোয়া করানি হোক, এর দোয়া আল্লাহ কবুল করবা। আর ও মারে হে কষ্ট দের, যে মার অত মর্যাদা আল্লাহর কাছে, যে মার ফাওয়ার নিচে আল্লাহ বেহেশত রাখছেন।
হায় রে বা, মার কষ্টর কথা কিতা কইতাম। ও আমার ফুয়াকু জন্মর বাদে প্রায় সময় দেখতাম তার মায় ও হে কিবান বিছনাত মুতিছে, ও জায়গাত মুতিছে, হ জায়গাত নিতরা, হ জায়গাত মুতিছে, ও জায়গাত নিতরা। প্রায় সময় দেখতাম তাইন বিজাত হুতিতরা, তারে নিয়া ফুকনাত হুতিতরা। ও প্রায় সময় খান্দের, আমরা তো ঘুমাই আর হজা গইলে একটা দেখি আর ও কুটাত লইয়া আটিতরা, আসবে বেজল্লা ফড়িতরা, আর ও না ঘুম না খানি, হুরুতাই গো ফালিতে কত কষ্ট। হায় রে হায়।
ও তোমার ফুয়ার লাগি তার মা যেখান কষ্ট করছে, তার লাগে তার মা এই কষ্ট এখান করছেন না নি?
কেনে করতা না, নিশ্চয় করছেন।
হ্যাঁ, হে তো এখান দেখছে না, হে এই সময় বেবুঝ আসলো, বুঝছে না। যদি এখান বুঝতো তো হে আইজ তার মানে লাত মারলো না অনে, ই কষ্ট এখান দিল না অনে। খালি সৰুতা থাকতে সময় শেষ নি, অনেক সৰুতা জোৱান হোৱাৰ বাদেও মা বাপে অনেক স্যাক্রিফাইস করেন, নিজে না খাইয়া খাওয়াইন। এক সময় মাছ এক টুমা তাই খাইতা নাই, আমার ফুয়া গুয়া আইব হে খাইব, ও তার লাগে রাখি দেন, ও গিয়া ইয়ারলে খাইতো।
ও তো আমার হুরতার মায় ও মাছ দেখতাম বাজার থেকে নিতাম, তাই নো বাসি বাসি তারে মাছ খাওয়াইতা, গোসা খান তাইন খাইতা।
ও বুঝো, অত মায়ার মানুষ মা, যার নাম ওখান মুখও আনতে সময় খলিঞ্জা ঠান্ডা হয়ে যায় একবার মা কইতে সময়। আর ও মারে ও মানুষে ও বেহায়ায় ও বেআন্দাজে কষ্ট দেয়, তুমি এগুলোর বিচার কিতা করতায়? এগুলো তো মারি লিলেও কিতা মারবায়?
কইয়ার আপনারা আমার ইয়ার মনের কষ্ট দিয়ে মাতিবা না, আমি তা মাত জারতাম পারি না, আমার বহুত কষ্ট। আর আমি যে ভুল করছি আমি বুঝি, আর আমি বহুত বড় এক ভুল করছি। আমি এখন গিয়া মারে আমি জেলা ফারি খুশ করবো, প্রয়োজন আমি মার ফাত ফড়িয়ে আমি চাইমু। আপনারা আইলে আর মা ফুয়ার বিচার করা লাগতো না আইয়া, আর আপনারা আমারে মাফ করে দেখুয়া।
শুনিয়া বড় খুশ হইলাম। ইলা যদি হে তার মারে খুশ করিলাই তে তো আর ইনো আর বিচারের কিচ্ছু নাই।
ও এখান মাত ঠিক আছে, যে মানুষে নিজের ভুল নিজে বুঝতে পারে আর বুঝিয়া পরে ভুল ওখান সংশোধন করে, ই মানুষরা বিচার করতে লাগে না, কারণ সেও তার ভুল হে বুঝে না, আর তুমি খালি বিচার করার থাকো, হাজার বিচার করলেও হে বদলিত নাই।
জি।
আর নিজের ভুল নিজে বুঝি লিলে বিচারের প্রয়োজন পড়তো নাই, অটোমেটিক হে বদলি যাব।
জি জি।
তুমি তোমার মারে গিয়া খুশ করো, আর মা এমন এক জাত, তুমি করে ফাত ফড়িয়ে খুশ করতায়, তুমি মারে মা কোয়ার লগে লগে মা খুশ হয়ে যাবা। যাও দেখিও,
আর মনে মনে তওবা করিও, তওবা করিও, আল্লাহর কাছে মাফ চাও।
আর তোবা করি আল্লাহর কাছে মাফ চাইও। এটা জিন্দগিতে করা ঠিক নাই, মা বাপরে কষ্ট দিয়ে মাতা, মা বাপরে কষ্ট দেওয়া ঠিক নাই।
জি।
আর নিজের মা বাপ নাই, সৰুতা মৰুতা আসইন, নিজে নিজের মা বাপর লগে বালা আচরণ করিয়া যাওয়ায়, আর সৰুতা মৰুতাই নিজের লগে বালা আচরণ করেন।
জি।